কি জানো তো, কটা বাজে রে টুম্পা?
3:17।
3:17, তাই জন্য ভিড় নেই, কিন্তু এখানে খুব এ ক্লাস খাওয়ার, খুব ভালো। সব রকম আইসক্রিম নেই আজকে, তো ভ্যানিলা আছে, সেই আইসক্রিমটা আমি খাবো। এখানে খুব ভালো ভালো আইসক্রিম পাওয়া যায়। চলো দেখি কি অর্ডার করে। আমি বসে বসে গন্ধ শুকছি।
সুপ্রভাত বন্ধুরা, খুব সকাল সকাল এডিট করছি। আমার আশা থাকে তোমরা আমার বড় ভিডিওগুলো অবশ্যই দেখবে। বোন আর আমি চলে যাচ্ছিলাম মেদিনীপুর। হ্যাঁ, আমার হাজবেন্ড প্রচণ্ড অসুস্থ, তার নার্ভের ডাক্তারের জন্য গেছিলাম। তারপরে শ্রীলেদারে চলে গেছিলাম। আমি যে বোন আর আমি মিলে আপনা ধাবায় চলে গেছিলাম। সেখানে চলে গেছিলাম, বোন না খেয়ে গেছিলো। সেখানে আমি বললাম চল খাবার খাবি। তো ভীষণ সুন্দর জানো তো, তোমরা যদি কখনো খড়গপুর মেদিনীপুরের কেউ দেখে থাকো, আপনা ধাবায় অবশ্যই যেও। একটু প্রাইসটা বেশি হলেও খাবারের মান ভীষণ সুন্দর, খুব ভালো খাবার এখানে পাওয়া যায়। তো আমি যখনই যাই না এখানে মনটা ভালো হয়ে যায়। আজকে প্রায় 2 বছর পর মনে হয় আপনা ধাবায় আমি আবার ফিরে গেছি। তো বোনের সাথে চলে গেলাম, চল খাওয়াবো, কিছুতেই খাবে না, তুই চল খাওয়াবো। পুজো পুজো পুজো, এবার আমি বেরোবো না, দেখবো না। বোন অর্ডার করছে, আর আমার যেহেতু আমি নিরামিষ খাবো না কিছু, তাই জন্য বোন একটা অর্ডার দিয়ে দিয়েছে যে একটা আইসক্রিম। তো আজকে এখানে সব রকম আইসক্রিম অ্যাভেলেবেল ছিল না, তাই জন্য একটু বিপদেই পড়ছিলাম। তো বাটারস্কচ হচ্ছে আমার খুব ফেভারিট আইসক্রিম, তার জন্য বাটারস্কচটাই আমি নিলাম। ভ্যানিলা আছে আর বাটারস্কচ, তাই নিয়ে নিলাম। তো এখানে মেনু কার্ডেই সব কিছু দেওয়া থাকে। তো বোন অর্ডার করেছে, ওটা একটু দেরিতেই এলো। তো দেখেছো কত সুন্দর ডেকোরেটেড না, দারুণ সুন্দর। আর যারা সেলফি তুলতে যাও তাদের জন্য তো ভীষণ ভালো হবে। তো আমার মনটা না ভালো নেই, কারণ হাজব্যান্ড এরকম এত তাড়াতাড়ি এত অসুস্থ হয়ে যাবে আমি কিছুতেই জানি না। তো ও নিয়ে নিয়েছে বাটার নান আর চিকেন ভর্তা। তো এখানে হাফ প্লেট কিন্তু কোনো জিনিসটাই পাওয়া যায় না, ফুল প্লেট। তো সেটাই নিয়েছে, খেতে পারবে না বেচারি, চিল্লাচ্ছে যে হাফ প্লেট কেন নেই। তো পুজো আসছে, সবাই সাবধানে পুজো কাটিও, কারণ রাজনীতির রঙে সারা দেশ সারা বিশ্ব ভরে গিয়েছে। তো এখানে মকটেলও পাওয়া যায়। তো আজকে ট্রাই করলাম না, কারণ আমি টক খাই না। আজকে অনেক কিছু প্রবলেম হয় আজকের দিনটা, যেহেতু শুক্রবার, আমি শুক্রবারে ভিডিওটা এডিট করছি। তারপরে ঘুরে ঘুরে দেখছিলাম, জানো তো দোতলাও আছে, দোতলাতে কোনো দিন উঠিনি, ভীষণ একটা পার্সোনাল, বেশ গার্লফ্রেন্ডকে নিয়ে যাওয়ার জন্য বা বয়ফ্রেন্ডকে নিয়ে যাওয়ার জন্য বেশ একটা জায়গা। তোমরা যারা দেখছো ইয়াংরা যেতে পারো এখানে। আর সব দেখেছো তো? এই কি সুন্দর কড়াই দিয়ে সাজিয়েছে, বাটি দিয়ে, ভীষণ সুন্দর ডেকোরেশন, এত ভালো লাগছিল বিশ্বাস করো। অনেক দিন পর অনেক কিছুই এখানে এসে ভালো লাগলো। তো যাই হোক, এরপর আমাদের খাওয়া হয়ে গেছে, বেরিয়ে যাব, তোমাদের দেখালাম এই জন্য। আর বেরিয়ে যেই গেছি বুঝতে পারছি খুব জোরে হাওয়া দিচ্ছে, কিন্তু বুঝতে পারছি না ব্যাপারটা কি। তারপর তো দেখা গেল ওরে বাবা, এই পুজো মানুষ যে দেখার জন্য এত আনন্দ করছে, সব করছে, সেই যেন ধেয়ে আসছে। জানো কি জোরে বোন গাড়ি চালাচ্ছে, আমি ওকে বারবার বলছি দাঁড়া আস্তে চালা, না হলে আমাকে দিয়ে দে আমি চালাই, কারণ কিছুদিন আগেও অ্যাক্সিডেন্ট করেছে। আমার ব্লগটা প্লিজ শেয়ার করে দিও, কেমন হলো কমেন্টে জানিও।